হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কীরকম রয়েছেন? দেখুন মাঠে এসেছি বাবার মাঠ দেখতে। তো দেখুন, এই দেখুন বাবার সাবমার্সাবেল। তো ওইদিকে দেখুন কীরকম বেনা, এরকম পুরো জমিতে বেনা ভর্তি ছিল। তো এখন যেহেতু জমিটা এবার কিছুটা চাষ হয়েছে, কিছুটা চাষ হয়নি, তো প্রচণ্ড বেনা ছিল। তো এই দেখুন ফ্রেন্ডস, এইরকম বেনা ছিল, এইরকম জমিটা পুরো ভর্তি বেনা। তো এরকম অত বেনা থাকার কারণে জমি গাড়ি ঢুকতো না। তো আমার বাবা ওই কোদালে করে করে বেনাগুলোকে মেরেছে। তো কি বলবো, কোদালে করে যে বেনাগুলো কাটতো, আর আমার বাবা এই হাঁটাতে তালুতে লাল লাল হয়ে মাংসগুলো সব উঠে যেত, ফোসকা পড়তো, ফোসকা পড়ে লাল হয়ে যেত। বাবা খাবার পর্যন্ত খেতে পারতো না, কোদাল করে কেটে কেটে আমার বাবার এরকম অবস্থা হয়ে যায়। তারপর আমার বাবা এই দেখুন জমিটা কত সুন্দর করে পরিষ্কার করেছে। এবার এই সাবমার্সাবেলটাও জাস্ট মানে যখন বাবা পরিষ্কার পরিচ্ছন্ন করে, সাবমার্সাবেল বানায়, সাবমার্সাবেল করে, তখন জাস্ট জমির ভাগ বটোয়ারা হয়। এর আগে কোনো ভাগ বটোয়ারা হয় না, কারণ বাবাকে দিয়ে জমিটা শুধু পরিষ্কার করানোর জন্যই রেখেছিল, যে বাবাকে দিয়ে জমিটা পরিষ্কার করালো, করানোর পর তখন ভাগ বটোয়ারা হয়। এর আগে কোনো ভাগ বটোয়ারা ছিল না। কেন ছিল না? যেহেতু এটা কোনো জমি ছিল না, এটা একটা বাগান ছিল, জাস্ট বাঁশরা আঁচড় জমি ছিল। বাবা যখনই এটাকে কোদালে করে করে পরিষ্কার করেছে, আলেও পর্যন্ত যাওয়া যেত না। এক একটা ব্যানার থোক দেখবেন, বিশাল বড় বড় ব্যানার থোক এক একটা। তো বাবা সেই থোক কোদালে করে কেটে কেটে, আমার বাবা ভাত খেতে পারতো না। বাবা রাতে হাতে জ্বালার জন্য বাবা ঘুমোতে পারতো না, বাবার হাতে এত জ্বালা হতো। দেখুন এক একটা ব্যানার বন, দেখুন এক একটা ব্যানার গাছ দেখুন কত বড়। এই কোদালে করে কাটাটাও সম্ভব হতো না, অনেক কষ্টে আমার বাবা কাটতো কেটে কেটে। দেখুন বাবা জমিতে ওষুধ দিয়েছে। তো এখন জমিটা এরকম ফ্রেশ করেছে। যখনই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বাবার জমিটা করলো, তখনই কিন্তু ভাগ বটোয়ারা হলো। তার আগে কোনো ভাগ বটোয়ারা নেই। সামারশালটা হলো আর জমি পরিষ্কার হলো, তখনই ভাগের কথা মনে পড়লো। তো ওইখানে দেখুন বাবা আবার একটা সামারশাল করেছে, ওই যে পাইপে করে জল চলছে। তো এখন বাবা ওইটাতেই চাষ করছে, কিন্তু ওটা জলটা ভালো ওঠে না, যেহেতু ওইখানে নিচু ভালো হয় না, জায়গাটা ভালো না বাবার। এই।